অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে, ফাইনালি বরবাদের টিজার আসতে যাচ্ছে। অনেক দিন ধরে আমরা প্রায় চার মাস ধরে আশা করছিলাম যে চার মাস ধরে শুটিং শুরু হয়েছে, প্রায় চার মাস, হ্যাঁ চার মাস পাঁচ মাস হয়ে গেছে। আশা আশা করছিলাম যে কবে শুটিং শুরু করবে, কবে শেষ করবে, কবে টিজার দেবে, সেই আশা পূরণ হতে যাচ্ছে ফাইনালি। আজকে একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি সেই দিনটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন দিন। সেই দিনটায় আজকে আমরা চাই যে আজকে যদি টিজার আসার চিন্তা ভাবনা আমরা দেখতে আছি, কিন্তু আজকে আসবে না শিওর। আজকে একুশে ফেব্রুয়ারি দিন টিজার আসতেছে না, সেটা এখন তোরে যতক্ষণ আমরা জানতে পারছি যে এখন পর্যন্ত টিজার আসার কোনো লক্ষণ কিছুই নেই। তারপরেও আমরা আশা করতেছি যদি আজকে কোনোভাবে দেয় টিজারটা তাহলে আমাদের কাছে ভালো লাগতো। কিন্তু আজকে দেখেন একুশে ফেব্রুয়ারি, আজকে যদি আসে তাহলে এটা নিয়ে সমালোচনা হইতে পারে, যেহেতু আমাদের ভাষার মাস, আমাদের মাতৃভাষা, আমার ভাইয়ের রক্ত রাঙ্গানো দিন আজকে দিনটা, সেই দিনটা যদি আমরা এইগুলো করি তাহলে তো আর হইল না। আমরা একটা বিনোদনের মাধ্যম ঠিক আছে, কিন্তু তারপরও এই জিনিসটা যদি আসে তাহলে ভালো কিছু হবে না। তার জন্য আমরা বলতে চাই যে যে আজকে যদি নাও আসে, আজকে আমাদের গানটা আসবে, রাত্রে আমাদের গানটা আসবে। আমাদের গ্লোবাল মেগাস্টার শাকিব খান নামে একটা গান করছি, সেই গানটা আসবে, সেটা আপনারা দেখুন। আপনারা এটা দেখলেও কিছুটা স্বস্তি পাবেন যে শাকিব খানের টিজার, বরবাদের টিজার আসে নাই, আমাদের গানটা আসছে। এটা নিয়ে আপনাদের শান্তি, একটু শান্তি, হালকা একটু শান্তি দিতে পারি নাকি, সেটার টেনশন চিন্তা ভাবনা আমাদের আছে। সেটা আমরা যাই হোক, আমাদের যেভাবে হোক আমরা এটা করতে চাই, যেভাবে হোক আমরা এটা আপনাদের একটু আনন্দ বিনোদন দিতে চাই যে শাকিব খানের আপনাদের কথাগুলো সব কিছু তুলে ধরা হয়েছে, সাকিবিয়ানদের মনের কথাগুলোই সব কিছু তুলে ধরা হয়েছে। যাই হোক, এগুলো আমরা বাদ দিয়ে আমাদের মূল কথা হয়েছে যে বরবাদের টিজার আসার জন্য অধীর আগ্রহে সবাই আছেন, অধীর আগ্রহে আছেন যে আজকে একুশে ফেব্রুয়ারি দিয়ে দুক, আমাদের আর সহ্য হইতেছে না, আমাদের আর কতদিন ধরে চার মাস ধরে অপেক্ষা করতেছি যে কখন আসবে কখন আসবে, সেটা আপনাদের বুঝতে পারছি। আপনাদের মনের কথা আমার মনের কথা একই, যে আমরা কখন দেখতে পারবো এই ছবির টিজার বরবাদ। যাই হোক, আমাদের এখন যেহেতু এই ছবির টিজার আসতে আসে না, আজকে দিনটা এখন পর্যন্ত যা শুনতে পারলাম আজকে আসার কোনো সম্ভাবনা নেই, কেননা আজকে একুশে ফেব্রুয়ারি। আর আমাদের একুশ তারিখ যদি না আসে তাহলে বাইশ তারিখ, বাইশ তারিখ বাইশ তারিখ বা তেইশ তারিখ, এই দুইটা দিনের ভিতর আমাদের এই টিজারটা দিয়ে দিলেই ভালো হয়। আমার যা মনে হয় যে একুশ বা বাইশ তারিখ ভিতর যদি দিয়ে দিই তাহলে একটা ঝামেলা প্যারা কমে যায়, একটা চ্যাপ্টার কমে যায়। একজনে আজকে নিশু ছবি নিয়ে কথা বলতেছে, ভাই ওর ছবি সব কিছু সাইলেন্ট হয়ে যাবে, এগুলো নিয়ে আমরা আলোচনা কথা বলতে চাই না ভাই। শাকিব খানের এরিয়ায় কোনো কিছু খানা নাই, ওই সুরঙ্গ মুরঙ্গ চলছিল, সেটাও মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনের কাজ হয় নাই। তারপরেও আমরা আশা করতেছি যে বরবাদ বরবাদ ছবিটা আমরা যদি ভালোভাবে করতে পারি, যেটা নিয়ে যদি সমালোচনা না হয়, যদি ভালো পজিটিভ কিছু আসে, তাহলে আমরা কোনো কিছুতে ভয় পাই না, আর আমরা ভয় পাবো না। তাহলে কিসের মেগাস্টার শাকিব খান হইলো যদি আমরা ভয় পাই, তাহলে হইল কিছু। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সটা আপনাদের একটাই কথা যে কি বরবাদের টিজার কখন আসবে, এই কথাটা আপনারা কমেন্টে জানান যে কয় তারিখ আসলে ভালো হয়, সেটার পর আপনারা জোর দেন, সেটা নিয়ে আপনারা কথা বলেন, সেটা নিয়ে আমরা আগাই, সেই বিষয়ে আমাদের খোলামেলা এগুলো নিয়ে আমাদের শক্তিশালী স্লোগান যে বরবাদ আসছে, সবাই জ্বর দরজা জানলা বন্ধ করো, সব কিছু তছনছ করে আসছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। আর এটা গ্লোবালি আমাদের অন্যরকম একটা ফিল দিতে পারে, অন্যরকম একটা প্রেজেন্টেশন করতে পারে, এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতন আপনাদের সাথে বিজয় সাকিবিয়ান্স অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান্স সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ান্সদের মাঝে ছড়িয়ে দেন। আসছে বরবাদ ধামাকা, এই ধামাকা দেখার জন্য কে কে এক্সাইটেড সেটা কমেন্টে জানান, সবাই শেয়ার করেন, যারা নতুন আছে তারা অলরেডি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকেন। রেডি তো? সাবধান, সব কিছু তছনছ করে দেবে বরবাদ।